রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে শনিবার, এখন বাজে সকাল সাড়ে আটটার মতো। তো আজকে আমি খুব ভোরবেলায় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে স্নান সেরে আমার গোপীনাথের স্নান, শৃঙ্গার, পুজো, আরতি সব কিছু কমপ্লিট করে তারপরে এখন আমি গোপীনাথের জন্য বাল্যভোগ তৈরি করছি। তো এখনও ভোগ লাগানো হয়নি, তো এখন শুধু ভোগ লাগানোটা বাকি আছে আমার। তো এখন আমি গোপীনাথের জন্য গরম গরম পরোটা আর তার সাথে বেগুন ভাজা করছি। তো সকালে বাল্যভোগে আজকে পরোটা আর বেগুন ভাজায় ভোগ লাগাবো। তো আমি ভোগ লাগিয়ে এসে ভোগটাকে ঢেকে রেখেছি। এখন আর আমরা কেউ প্রসাদ পাইনি। আজকে আমাদের একটু কাজ আছে, তো সেই কাজের জন্য একটু আমাদেরকে পাশের গ্রামে যেতে হবে। তো এই জন্য এখন আর প্রসাদ পাইনি, সেখানে নটার মধ্যে আমাদেরকে পৌঁছাতে হবে। এই জন্য প্রসাদটাকে ঢেকে রাখলাম, এসে বাড়িতে এসে তারপরে প্রসাদ পাবো। তো যাই হোক, আমি ভোগ লাগিয়ে রেডি হয়ে গেছি, রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো আমাদের পাশের বাড়ি বোনটাও এখন আমাদের সাথে যাবে। তো আজকে আমাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করাতে হবে বলে সকাল নটার মধ্যে আমাদেরকে পাশের গ্রামে আমাদেরকে জনসভা কেন্দ্রে যেতে হবে। তো যাই হোক, তো সেই জনসভা কেন্দ্রে নটার মধ্যেই পৌঁছাতে হবে জন্য আজকে একটু ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, যাতে সেবা পুজো কমপ্লিট করে তারপরে বাড়ি থেকে বেরোতে পারি। আমি যেখানেই যাই না কেন আমার গোপীনাথের সেবা পুজো কমপ্লিট করে গোপীনাথকে সকালে বাল্যভোগ লাগিয়ে তবে আমি বাড়ি থেকে বের হই। সে যত সকালেই বাড়ি থেকে বের হওয়ার হোক না কেন, আমি সেই হিসেবে খুব ভোরবেলায় ঘুম থেকে উঠে গোপীনাথের সেবা পুজো কমপ্লিট করে তবে আমি বাড়ি থেকে বের হই। কারণ গোপীনাথের সেবা পুজো ছেড়ে আমি বাড়ি থেকে বের হয়েও শান্তি পাই না। আর আমার সকালে যেটা মেন সেবা, সেই সেবা যদি আমি সকালে ঠিক ঠিক মতো কমপ্লিট করতে পারি না, তবে আমি গিয়ে মনে শান্তি পাই। তো যাই হোক, তো নটার মধ্যে আমরা পৌঁছেও গেছিলাম। তো সেখানে কাজ সেরে বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে আমাদের খুব খিদেও পেয়ে গেছিলো। তো আমি তো বাল্য বাল্যভোগ লাগিয়ে রেখে গেছিলাম, তো সে এসে সেই প্রসাদটা পেয়ে নিলাম আমরা সবাই। তো পরোটা আর তার সাথে বেগুন ভাজা ছিল। তো প্রসাদ পেয়ে আমি রান্নার জোগাড় করে নিয়েছি। সকাল সকাল রান্নাও করতে হবে, কারণ ছোট দিনের বেলা মানে চেষ্টা করি যে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে ভোগ লাগিয়ে দিতে যেতে হয়, ভোগ লাগানো যেতে হয়। তো যাই হোক, তো আমি এখন সবজি আমানি করে নিয়েছি সব। তো আজকে গোপীনাথের জন্য রান্না করছি হচ্ছে আলু, বেগুন, মূলো, কপির ডাঁটা দিয়ে চচ্চড়ি। তো আমরা জানি কি ফুলকপির মধ্যেই যত ভিটামিন, ফুলকপি ডাঁটার মধ্যে ভিটামিন নেই, এই জন্য আমরা কী করি ফুলকপির ডাঁটাগুলো ফেলে দেই। কিন্তু আমাদের ব্রজধামের যে ফুলকপির ডাঁটাগুলো, সেই ডাঁটাগুলো এত সুন্দর খেতে মিষ্টি মিষ্টি লাগে, এই জন্য আমরা কিন্তু কখনোই ফুলকপির ডাঁটাটা ফেলে দেই না। ফুলকপির ডাঁটার মধ্যেও কিন্তু ভিটামিন রয়েছে। তো যাই হোক, তো সেই ফুলকপির ডাঁটাগুলো ভালো করে ছিলে নিয়ে ভালো করে ঝিরিঝিরি করে মূলো দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি বানালে এত টেস্টি হয় সবজি।
আর এখন শীতকালের সবজি যেভাবেই তুমি রান্না করো সেইভাবেই টেস্টি হয়। তো যাই হোক, তো সব কিছু দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি আর একটা রসা রান্না করব। আর এই রসা তো প্রত্যেক দিন থাকবেই, রসা না হলে প্রসাদ পাওয়াই হবে না। আর আজকে কি রসা তৈরি করছি দেখো, পটল, আলু আর তার সাথে ফুলকপির রসা। আজকে অনেক দিন পর বাবা বাজার থেকে পটল এনেছে। শীতকালে কিন্তু আমাদের ব্রজধামে পটল খুব একটা পাওয়া যায় না, হঠাৎ মঠাৎ হয়তো পাওয়া যায়। আর পটল পাওয়া গেলেও কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হয়, মানে একশো টাকা কিলো, দেড়শো টাকা কিলো এরকম দাম পটলের। তো যাই হোক, তো আজকে অনেক দিন পর পটল বাজারে পেয়েছে, পটল নিয়ে এসেছে। তো সেই পটল দিয়ে ফুলকপি দিয়ে আর আলু দিয়ে রসা রান্না করব। তো দুটো চুলাতেই আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি রান্না করতে হবে, একটু তাড়াতাড়ি করারই চেষ্টা করি এখন। তো যাই হোক, তো এখন মা বেথে শাকও বেছে দিচ্ছে, আজকে বেথে শাক করব। তো শাক আমার খুব একটা পছন্দ না, কিন্তু ব্রজধামে আসার পর আমি কিন্তু শাক খাওয়া শিখেছি, কারণ আমাদের ব্রজধামের শাক কিন্তু খুবই টেস্টি হয়। আর পালং শাক বলো, বেথে শাক বলো, সব কিছু মানে বাংলার শাক সবজি থেকে অনেকটা ডিফারেন্স হয়। বাংলায় বেথে শাক দেখেছি একদম ছোট্ট ছোট্ট, আর আমাদের ব্রজধামের বেথে শাক দেখলে তোমরা অবাক হয়ে যাবে, এত বড় বড় পাতা। বেথে শাকের পাতা যে এত বড় হয় সেটা ব্রজধামে না এলে দেখতেই পেতাম না। তো যাই হোক, আর সেই বেথে শাক খেতে এত টেস্টি, মানে আমি বাংলায় কোনোদিনই বেথে শাক খেতাম না, আর তার সাথে পালক শাকও কোনোদিন খেতাম না বাংলায়, কিন্তু ব্রজধামে আসার পর সব কিছু খাওয়া শিখেছি, কারণ ব্রজধামে শাক সবজির একটা টেস্টই আলাদা। তার মধ্যে এখন শীতের টাটকা শাকসবজি, তো এই শীতকালেই কিন্তু আমাদের ব্রজধামে শাক পাওয়া যায়। গরমকালে কিন্তু তেমন একটা শাক পাওয়া যায় না, শুধু পালং শাকটাই পাওয়া যায়। আমাদের ব্রজধামে পালং শাক সারা বছর এখানে পাওয়া যায়, গরমকালেও পাওয়া যায়, শুধু পালং শাকটাই পাওয়া যায়, আর আদার্স কোনো শাক গরমকালে পাওয়া যায় না। যত শাক এই শীতকালে তুমি পাবে বাজারে। তো যাই হোক, তো আজকে বেথে শাক রান্না হবে, চচ্চড়ি, বেথে শাক আর তার সাথে আলু, ফুলকপি আর পটলের রসা। তো আমি রসাটা কি করে রান্না করছি দেখো, প্রথমে পটলগুলোকে ভালো করে তেলে ভেজে নিয়েছি, আর আলু নিয়েছি, ছোট ছোট নতুন আলু ছিল, আর নতুন আলু কিন্তু খুব টাইট হয়, মানে সহজে ভেঙে তরকারির সাথে মিশে যায় না। তো আমি সেই আলুগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে সেই আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে ফুলকপিটাও ভেজে নিয়েছি, পটলটাও ভেজে নিয়েছি, নিয়ে টমাটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। তার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে, সবজিগুলোর সাথে ভালো করে কষিয়ে একটু জল ফুটিয়ে রেখেছিলাম। আমি কিন্তু সবসময় রসাতে গরম জল ফুটিয়ে রান্না করি, আমি কিন্তু ঠান্ডা জল রসাতে কিন্তু কোনোদিনই দেই না। এতে করে কি হয়, সবজির টেস্টটা নষ্ট হয়ে যায়। ঠান্ডা জল যদি রসাতে দেওয়া যায় তাহলে সবজির স্বাদটাই নষ্ট হয়ে যায়। এই জন্য আমি যখনই জল দেই সবজিতে তখনই কিন্তু জলটাকে ফুটিয়ে রেখে দেই।
আর এই রসার সবথেকে মেন ইম্পর্ট্যান্ট কাজ যেটা, সেটাকে কষানো। গ্যাসে গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে ভালো করে সবজিটাকে কষাতে হবে। কষিয়ে নিয়ে তারপরে রসাটাকে রান্না করতে হবে। এতে করে সবজির টেস্টটাও খুব সুন্দর হয়। আর আজকে আমি গোপীনাথের জন্য আমলকির আচার তৈরি করব। তো আমলকিগুলো বাবা অনেক দিন থেকে এনে রেখেছে বাজার থেকে, প্রায় সাত থেকে আট দিন হয়ে গেল। আজকে করব কালকে করব এই করতে করতে করাই হয় না, সময়ও পাই না। তো যাই হোক, তো আজকে ভাবলাম আমলকিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমলকিগুলো করেই ফেলি। তো এক কিলোর মতো আমলকি এনেছিল বাজার থেকে। তো সেই আমলকিগুলো আজকে সাত দিন পর এসে আমলকিগুলো তৈরি করছি, মানে প্রায় অনেকটা শুকনোই হয়ে গেছে। তো আর এই আমলকি ঠান্ডার মধ্যে কিন্তু খুবই উপকারী। আর আমাদের এখানে তো খুবই সস্তা আমলকি, প্রায় মানে বিশ থেকে পঁচিশ টাকা কিলোর মধ্যে আমলকি এখানে কিনতে পাওয়া যায়। আমি শুনেছি বাংলায় নাকি একটু আমলকি অনেক বেশি দাম নেয়, আমাদের এখানে কিন্তু খুবই সস্তা আমলকি। আর এখানে বারো মাস আমলকি কিনতে পাওয়া যায়। তো এই আমলকি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর প্রতিদিন যদি একটা করে আমলা খাওয়া যায়, এই আমলার কিন্তু অনেক উপকারিতা। তো আমাদের এখানে আমি ব্রজবাসীদেরকে দেখি, ব্রজবাসীরা কিন্তু খুব আমলার আচার খায়। মানে এই ঠান্ডার সিজনে ওদের প্রত্যেকটা ঘরে ঘরে আমলার আচার থাকবেই। তো যাই হোক, এই আমলা দিয়ে আজকে আমি কি করে আচার তৈরি করব সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই আমলাগুলো না সাত দিন, সাত থেকে আট দিন হয়ে গেছে হয়তো, মানে সাত দিন থেকে আট দিনের মতো হয়ে গেছে। তো আমলাগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, এর রসটাও একটু শুকিয়ে গেছিলো। তো আমলাগুলো যদি আজকে না করি, আমলাগুলো একদম পচে নষ্ট হয়ে যাবে। তো সেই আমলাগুলোকে আমি প্রথমে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে ওর জলটাকে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আমলার ভিতরে যে বীজগুলো থাকে সেই বীজগুলো আমি ফেলে দিচ্ছি। এই আমলা যদি প্রতিদিন খাওয়া যায়, এটা আমাদের পেটের লিভারের জন্য কিন্তু খুবই উপকারী। আর আমি শুনেছি এই আমলাকে অমৃত ফল বলে। এই আমলা যদি টক না হতো, মানে এই আমলা যদি কষকষ না হতো, আমলা খেতে কিন্তু টক তো আছেই, আর তার সাথে কিন্তু খুব কষ লাগে খেতে। তো এই আমলা যদি টক আর কষ না হতো, তাহলে মরা মানুষও এই আমলা খেত। এটা আমি শুনেছি, এটা একটা কাহাবাত আছে যে আমলা যদি এই কষ কষ না হতো কিংবা খাট্টা মানে টক না হতো, তাহলে এটা মরা মানুষও খেয়ে নিত। এত উপকারিতা আমলার। তো সেই আমলা যদি আমরা প্রত্যেক দিন খেতে পারি, আমাদের লিভার স্ট্রং হবে, আর তার সাথে আমাদের চুল পড়া মানে একদমই উঠে মানে কম হয়ে যাবে।
আর এই আমলার জুস যদি প্রতিদিন খাওয়া হয় তাহলে আমাদের মানে এই গ্ল্যামার বাড়বে। এটা আমি শুনেছি চেহারার গ্ল্যামার বাড়ে, তাকে আর কোনোদিন ফেসিয়াল করতে হয় না যদি প্রতিদিন আমলার জুস খাওয়া যায়। আর হেয়ার গ্রোথ হবে, মানে চুল নতুন চুল গজাবে। মানে আমলার উপকারিতা আমি বলে শেষ করতে পারবো না, এত উপকারিতা। তো এখানে আমরা কি করি, আমলার আচার তৈরি করে রাখি। কেন কাঁচা আমলা খেতে এত কষকষ লাগে, সহজে খাওয়া যায় না। কিন্তু চোখ মুখ বন্ধ করে যদি প্রত্যেক দিন দুটো করে আমলার জুস খাওয়া যায়, তার যে উপকারিতা, মানে তার শরীরে রোগ ব্যাধি বলতে গেলে হবেই না, তার চেহারায় গ্ল্যামার আসবে, চুল উঠবে না, নতুন চুল গজাবে, তার কোনোদিন চেহারা ফেসিয়াল করতে হবে না, মানে এত উপকারিতা আমলার। তো আমি সেই আমলাটাকে কি করে তৈরি করে রাখি, মানে এটা সারা বছর ফ্রোজেন করেও রাখা যাবে, খুব সুন্দর। এই আমলাটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি। আর একটা কথা প্রথমে বলি, এই আমলাটা আজকে সাত দিন হয়ে গেছে জন্য আমলাটা কিন্তু একটু শুকিয়েও গেছে। আম তাহলে কি হয়, এর কষ কষ যে ভাবটা আছে সেই কষটা কিন্তু কেটে যায়। তারপরে আমলাগুলোকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে জলটাকে ফেলে দিয়ে নিয়েছি, ফেলে দিয়ে নিয়ে বীজটাকে বের করে দিয়েছি। বের করার পরে আমলাটাকে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পরে কড়াইতে তেল দিয়েছি, তেল দেওয়ার পর একটু কালো জিরে দিয়েছি, কালো জিরে দিয়ে আমলাটাকে দিয়ে দিয়েছি। আমি এক কিলোর মতো আমলা নিয়েছিলাম, তো এক কিলো আমলার মধ্যে এক কিলো চিনি দিয়েছি। চিনি দিয়ে একটা মশলা তৈরি করেছি, মানে জিরে, মৌরি, শুকনো লঙ্কা, এই তিনটে ভালো করে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। রোস্ট করে একটা ফাইন পাউডার করে নিয়েছি। পাউডার করে এই মশলাটা আচারের মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমলকির জেলি বলতেও পারো, কিংবা আমলকির জ্যাম বলতেও পারো, কিংবা আমলকির আচার বলতেও পারো, মানে সব কিছুই বলা যায়। এবার এটাকে কমসে কম এক ঘন্টা ধরে আমি গ্যাসের উনুনে লো ফ্লেমে এইভাবে শুধু নাড়তে থাকবো। পাঁচ মিনিট করে নাড়বো, আবার একটু রেস্ট দিব, আবার পাঁচ মিনিট করে নাড়বো। এইভাবে করতে করতে এটাকে একদম আঠা আঠা, মানে একদম শুকনো আঠা আঠা করে ফেলবো। তাহলে কি হয়, এটা এক বছরেও নষ্ট হবে না। তো যাই হোক, এদিকে আমি আমি আমলার আচার তৈরি করছি, আর এদিকে মা ভোগ লাগিয়ে দিল, তো অন্ন হয়ে গেছে। তো মা এবার রসা দিয়ে আর তার সাথে একটু আমলার আচার যে তৈরি করছিলাম সেটাও গোপীনাথকে ভোগ লাগিয়ে দিল। তো দেখতে হবে আচারটা কেমন হয়েছে, মিষ্টি ঠিক হয়েছে কি না। আর এর মধ্যে কিন্তু একটু লবণ দিতে হবে, তো আমি একটু সাদা লবণ দিয়েছি আর একটু বিট লবণ দিয়েছি।
সাদা লবণ বিট লবণ মিশিয়ে দিলে কি হয়, বিট লবণ দিলে একটু টেস্ট আসে। তো যাই হোক, তো এবার আচারটাকে আঠা আঠা করে একটা থালার মধ্যে ভালো করে তেল মালিশ করে আচারটাকে পুরো ঢেলে দিয়েছি। আচারটা ঠান্ডা হলে একটা জারের মধ্যে উঠিয়ে রাখবো। আর এদিকে ভোগ লাগানো হয়ে গেছে, ভোগ বের করে নিয়েছে। ভোগ বের করে বাবা এখন প্রসাদ পাচ্ছে। তো আমার আচার তৈরি করা এখনো হয়নি, আচার তৈরি হয়ে গেলে তারপরে আমি প্রসাদ পাবো। এই আচারটা শুধু ঘন ঘন নাড়তে হবে, তাহলে কি হবে, আচারের ভিতরে যদি একটু জল থাকে সেই জলটা শুকিয়ে যাবে। আর জল যদি থেকে থাকে আচারের মধ্যে তাহলে কিন্তু আচারটা বেশি দিন রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে বাবা প্রসাদ পাচ্ছে। আর আচার ভোগ লাগিয়েছিল গোপীনাথকে, তো আমার ছেলে আচার খাচ্ছে, ওর খুব টেস্টি লেগেছে। ও ভাত সবজি কিচ্ছু মুখে দিচ্ছে না, ও শুধু এই আমলকির আচারই খাচ্ছে। হয়তো মিষ্টি হয়েছে খুব, তো আমি এখনও চেক করিনি কেমন হয়েছে। তো ভোগ লাগানোর পর আমি একটু মানে মুখে নিয়ে দেখলাম খুবই টেস্টি হয়েছে, এত সুন্দর আচার তৈরি হয়েছে। তো তোমরাও বাড়িতে এইভাবে আমলকির আচার তৈরি করবে, ভীষণ সুন্দর হয়েছে। আর একটুও টক নেই, মানে টকও নেই, একটুও কষকষ ভাব নেই। কষ ভাবটা এই জন্যই কেটে গেছে, আমলাটা সাত দিন আগে আনা ছিল, সাত দিনের মধ্যে আমলাটা না শুকিয়ে রসটা একটু শুকিয়ে গেছিল। আর একটা জিনিস ফলো করবে, আমলাটা যখন আমানি করে হোক এমনি হোক রেখে দেওয়া হয়, সেই আমলার কষ ভাবটা কিন্তু অনেকটা কেটে যায়। তো যাই হোক, সেই আচারটাকে আমি থালের মধ্যে ঢেকে রেখেছিলাম, ঢাকার পরে এখন এই আচারটা ঠান্ডা হয়ে গেছে। আর আমি একটু থালের মধ্যে সর্ষের তেল মেখে রেখেছিলাম যাতে আচারটা ফট করেই আমি জারে ঢুকাতে পারি। তো দেখো আমি এরকম একটা প্লাস্টিকের জারে আচারটা ঠান্ডা হওয়ার পরে সন্ধেবেলা, আমি বিকালবেলায় তৈরি করেছি, এবার সন্ধেবেলা আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর জারের মধ্যে এটা রেখে দিচ্ছি। এটা এক বছর পর্যন্ত খাওয়া যাবে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।